জয় মা কামাখ্যা, জয় মা তারা। আবারও চলে এসেছি মাসিক রাশিফল নিয়ে। ঠিকই শুনেছেন, সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের বিস্তারিত কি হতে চলেছে আপনার ব্যবসা, বেকারত্ব, আর্থিক, দাম্পত্য, পারিবারিক সুখ শান্তি, বিস্তারিত কিন্তু আমি আলোচনা করব। আর আপনাদের আরেকটা কথা যেটা গুরুত্বপূর্ণ, সেটা আমি প্রত্যেকটা দিনই বলি, সেটা হচ্ছে যে প্রোগ্রামটা দেখছেন, চুপচাপ বসে থাকলে হবে না, অ্যাপ্লাই করতে হবে। আপনার জীবনে যতক্ষণ অ্যাপ্লাই না করবেন ততক্ষণ আপনার সাথে কিন্তু কিছুই মিলবে না। দেখুন, এই মাসিক রাশিফল বলুন, দৈনিক রাশিফল বলুন, এগুলো জাস্ট আপনাদের অ্যালার্ট করাই আমার কাজ। অ্যালার্ট করব, এরপর দায়িত্ব আপনাদের। আমি আজ মকর রাশির মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। আপনি ভালো করে প্রোগ্রামটা শুনবেন, তারপর কিন্তু আপনাকে অ্যালার্ট থাকতে হবে এবং যা যা করার করণীয় সেগুলো করতে হবে, তবে গিয়ে মিলবে। যদি আপনি মনে করেন যে আমার রাশি আছে, ইনি বলে দিল আর এগুলো আমার সাথে ঘটে যাবে, তাহলে ভুল ধারণা, কখনোই সম্ভব না। আমি বলবো আর আপনার সাথে মিলবে, একদম না। আমি বলবো, আপনি যদি শুনে চলতে পারেন আপনার সাথে মিলবে। আমি তো জাস্ট আপনাদের জানানোর চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি, যেটা সকলের দ্বারা সম্ভব না জানা। গ্রহ নক্ষত্র কী অবস্থায় আছে, তার ফলে আপনার কি ফল পেতে পারেন সেটা জানা সম্ভব না। যে কারণে আমি বা আমার মতো যারা আছেন তারা এগুলোকে জেনে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করে, তারপরে দায়িত্ব আপনার। যারা ভাবছেন আমার রাশি আছে, উনি যেগুলো বলছে আমি সহজে পাবো, তারা ভুল করছেন। যারা সঠিকভাবে প্রোগ্রামটা দেখছেন যে উনি আমার রাশির কথা বললো, এই এই ঘটতে পারে, তাহলে আমি একটু অ্যালার্ট থাকি, চোখ কান খোলা রাখি, যদি এই সুযোগগুলো আমার আসে আমি অবশ্যই গ্রহণ করব। তারা জীবনে প্রতিষ্ঠিত হবেন, সাকসেস পাবেন। তাহলে আসুন, এই মাসিক রাশিফল আমরা কার উপরে ভিত্তি করে আলোচনা করি? গ্রহের উপরে। তাই গ্রহের অবস্থানটা আমাদের সবার আগে জানতে হবে, তাহলে বুঝতে সুবিধা হবে যে হ্যাঁ, এই কারণে আমার জীবনে পরিবর্তন আসতে পারে। তাই গ্রহের গোচর আমাদের জানা কিন্তু অবশ্যই জরুরি। তাহলে আসুন, গ্রহের অবস্থান কি বলছে এই সেপ্টেম্বর মাস, সেটা একটু বিস্তারিত দেখে নিই। দেখুন, মাসের শুরুতেই কিন্তু আমরা দেখতে পাব দেবগুরু বৃহস্পতি থাকছে বৃষ রাশিতে, তাই সেখানে কিন্তু শুভ ফল দেবে। কারণ দেবগুরু বৃহস্পতি যখন বৃষ রাশিতে থাকে ভীষণভাবে শুভ ফল দেয়। আর মঙ্গল থাকছে মিথুন রাশিতে, আর চন্দ্র ও বুধ থাকবে কর্কট রাশিতে। আবার রবি থাকছে কিন্তু সিংহ রাশিতে নিজের ঘরে, সেখানেও কিন্তু একটা শক্তিশালী ফল প্রদান করবে এবং শুভ ফল দেবে, এতে কোনো সন্দেহ নেই। শুক্র আর কেতু একত্রে থাকছে কিন্তু কন্যা রাশিতে, এটাও কিন্তু ভালো ফলই দেবে।
আর শনি তার নিজের ঘর কুম্ভ রাশিতেই আছেন বক্রী হয়ে, আর রাহু থাকবে মীন রাশিতে। এই যে গ্রহের অবস্থান সেপ্টেম্বর মাস, এর ফলেই কি কি ঘটবে সে নিয়ে আমি আলোচনা করব। এই যে গ্রহের অবস্থান, এই গ্রহগুলোর মধ্যে চারটে গ্রহ মিনিমাম আপনার ভালো থাকতে হবে, তবে গিয়ে কিন্তু আমার আজকের আলোচনা এই মাসিক রাশিফল আপনার সাথে মিলবে। যদি এই গ্রহগুলো সবই আপনার ডাউন থাকে তাহলে কিন্তু মিলবে না আপনার রাশি, যতই আমি বলি না কেন। আর যদি এর চারটে গ্রহ ভালো থাকে তাহলে কিন্তু আপনার সাথে সবটাই মিলবে। আর সব গ্রহ ভালো থাকলে তো কোনো কথা হবে না। তাই এই যে গ্রহের অবস্থান আমাদের প্রত্যেকেরই কিন্তু জানা প্রয়োজন, কারণ গ্রহের অবস্থান না জানলে আমরা সঠিকভাবে আমাদের সাথে মিলিয়ে নিতে পারবো না, এটা সম্ভব না। তাই আমি কিন্তু সবার আগে বলি যে সঠিকভাবে প্রোগ্রামটা দেখুন, ভালোভাবে আপনার সাথে মিলিয়ে নিন, তারপরে দেখবেন আপনার কাছেই পরিষ্কার হয়ে যাবে যে হ্যাঁ আপনার কতটা মিলবে কতটা মিলবে না, আপনি নিজেই জানতে পারবেন। তাহলে আসুন প্রথমেই আমি দেখব মকর রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থা কতটা সচ্ছলতা থাকবে। দেখুন, আর্থিক অবস্থা কিন্তু ভালো থাকবে, আর্থিক দিক থেকে কোনো রকম টেনশনের কারণ নেই। আপনি যে কাজের সাথে জড়িত থাকেন না কেন, ব্যবসা, চাকরি, সবেতেই কিন্তু উন্নতি থাকবে। কারণ এই মাসে আর্থিক উন্নতি থাকার কারণ দেবগুরু বৃহস্পতি ভীষণভাবে শুভ ফল দেবে, যার কারণে আপনার ইনকাম কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। কিন্তু ইনকাম তো বৃদ্ধি পাবে, সেটা কিন্তু ধরে রাখার একটা ব্যাপার থাকে, সেই জায়গাটা কিন্তু একটু প্রবলেম আসতে পারে রাহুর কারণে। তাই অর্থটা ধরে রাখাটাই চ্যালেঞ্জের বিষয়। তাই আপনার ইনকাম যতই ভালো থাকুক না কেন, অর্থটা কিন্তু আপনি সেভিংস করে রাখতে পারবেন না, আপনার হাতে কিন্তু অর্থ দাঁড়াবে না, প্রচুর খরচ আপনার বৃদ্ধি পাবে। সেটা কেনাকাটা হতে পারে, কেউ অসুস্থ হওয়ার কারণে চিকিৎসা বাবদ হতে পারে, বা যে কোনোভাবেই হোক না কেন আপনার খরচ কিন্তু অত্যাধিক বৃদ্ধি পাবে, যেখানে দাঁড়িয়ে আপনার কিন্তু ইনকামের অর্থ ব্যয় হয়ে যাবে আর আপনি সেভিংস করতে পারবেন না। তাহলে কি হলো? ইনকাম বেড়েও তো কোনো লাভ হলো না, আপনার সঞ্চয় হলো না। তাই এই জায়গাটা একটু ফলো করতে হবে, তাহলে দেখবেন আপনি অনেক দিক থেকে আটকাতে পারবেন। ধরুন আপনি জেনে গেলেন যে আমার ইনকাম ভালো হবে, সেরকম খরচা হবে, খরচাটাকে একটু আটকানোর চেষ্টা করবেন, যতটা না করা যায় ততটা আটকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কিছু হলেও আপনার সেভিংস হতে পারে।
এরপর আসুন স্বাস্থ্য। স্বাস্থ্য কিন্তু আপনার মধ্যম থাকবে, ভালো এবং খারাপ দুটোই কিন্তু আপনি উপলব্ধি করতে পারবেন। স্বাস্থ্য নিয়ে কোনো টেনশনের কারণ নেই, আবার টেনশনের কারণও হতে পারে। তাই সতর্ক থাকাটা অবশ্যই জরুরি। শরীর স্বাস্থ্যের যত্ন নেবেন, রিচ খাবার থেকে দূরে থাকবেন, অনেকটাই ভালো থাকতে পারবেন। তা না হলে কিন্তু অনেক কিছু পিছিয়েও পড়তে পারেন। যে কারণে এই আলোচনা আপনাদের অ্যালার্ট করা। তাই আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে সম্পূর্ণভাবে শরীরের যত্ন নিন। মাঝে মধ্যে ডাক্তার অবশ্যই দেখাবেন, রিচ খাবার থেকে দূরে থাকবেন, অনেকটা ভালো থাকতে পারবেন। এরপর আসুন বেকারত্ব। যারা বেকার, নানাভাবে চেষ্টা করেছেন, সাকসেস পাননি, চেষ্টা করেছেন কোনো রকম সাকসেস হয়নি, কোনো না কোনোভাবে পিছিয়ে পড়েছেন, বারবার চেষ্টা করেছেন, এই সেপ্টেম্বর মাস চেষ্টা করলে সাকসেস পাবেন। আপনি যে কোনো কাজে সাকসেস পাবেন। আমি শুধু বলবো চেষ্টা করুন, চেষ্টা না করলে কিন্তু হবে না। আপনার ভালো সময় সেপ্টেম্বর মাস, আর আপনি ঘরে বসে থাকবেন সব কিছু আপনার ভালো হবে তা কিন্তু না। আপনার ভালো সময় আপনার চেষ্টা করলে সেই জায়গাটা আপনি সাকসেস পেতে পারেন। কারণ দেখুন, এটা সময়ের খেলা, পজিটিভ নেগেটিভ। এখানে কেউ এসে আপনাকে হাত ধরে কিছু দেবে না। তাই সময়টা ভালো আছে, যে কোনো কাজ করলে সাকসেস পাবেন, এটাই হচ্ছে মেন। তাই আপনাকে যে কোনো কাজ করতে হবে, তবেই তো সাকসেস পাবেন। তাই আপনাকে চেষ্টা করতে হবে। যারা পড়াশোনা করছেন তাদের জন্য শুভ ভীষণভাবে। আপনারা একটু মন যদি দিয়ে বসতে পারেন, পড়াশোনায় সাকসেস আসবে। আপনি বিবাহিত বা অবিবাহিত, সাংসারিক সুখ আপনার নানাভাবে ব্যাঘাত ঘটছে, সেই জায়গায় কিন্তু একটা ভালো রেজাল্ট পাবেন। অবিবাহিত যারা আছেন, লাভ রিলেশন, সেটা নিয়েও কিন্তু আমি বলবো। যারা বিবাহিত তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা ভালো তো থাকছেই, কিন্তু সমস্যা হচ্ছে গার্জিয়ান। আপনার দাম্পত্য পারিবারিক সুখ শান্তি যথেষ্ট পজিটিভ থাকবে, যথেষ্ট ভালো থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। তবে মা বাবা ভাই বোন তাদের মধ্যে একটা সমস্যা তৈরি হতে পারে, সেটা হতে পারে জমি সংক্রান্ত, হতে পারে অন্যান্য বিষয়। তাই সুখ শান্তি তো আপনার দাম্পত্য পারিবারিক সুখ শান্তি থাকছে, কিন্তু ব্যক্তিগত সুখ শান্তিতে ব্যাঘাত ঘটতে পারে। তাই এটা কিন্তু আপনার অবশ্যই ফলো রাখতে হবে, সেইভাবে চলতে হবে। যতটা ঝামেলা এড়িয়ে চলা যায় ততটাই আপনাদের পক্ষে ভালো, তা না হলে কিন্তু একটা বড় সমস্যায় পড়ে যেতে পারেন। তাই আমি প্রত্যেকটা দিনই এই আলোচনাগুলো করি জাস্ট আপনাদের অ্যালার্ট করার জন্য, আপনাদের বোঝানোর জন্য। আপনারা যদি সঠিকভাবে এটা বুঝতে পারেন, এগুলো এড়িয়ে যেতে পারবেন। এই যে বললাম যে সমস্যাগুলোর কথা, এগুলো কিন্তু আপনি এড়িয়ে যেতে পারবেন যদি আপনি চান তো। সতর্ক থাকলে এটা আর ঘটবে না আপনার সাথে। এবার আসুন লাভ রিলেশন। যারা অবিবাহিত কিন্তু লাভ রিলেশনে আছেন তাদের জন্যও কিন্তু শুভ।
এই সেপ্টেম্বর মাস আপনারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, আপনারা বিবাহ পর্যন্ত নেবেন, নিতে পারেন, আলোচনা সেরে ফেলতে পারেন। সেই দিক থেকে কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে এই সেপ্টেম্বর মাস। আমি বলবো শুধু অ্যালার্ট থাকুন এই সেপ্টেম্বর মাস, একটু অ্যালার্ট থাকুন, বাড়িতে জানাবেন, জানাতে পারেন, বিবাহ পর্যন্ত নেবেন, নিতে পারেন, যে কোনো সিদ্ধান্ত আপনার সঠিক নেওয়া হবে, তবে চোখ কান খোলা রাখুন। আপনাদের এই সম্পর্কটা নষ্ট করার জন্য শত্রুও কিন্তু রেডি আছে, তাই সেই জায়গাটা কিন্তু ডিস্টার্ব হয়ে যেতে পারে, যে কারণে অ্যালার্ট থাকার কথা বলা হলো। এই যে আলোচনাগুলো করলাম সম্পূর্ণ কিন্তু সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল। এই মাসিক রাশিফলগুলো সম্পূর্ণ গ্রহের উপরে নির্ভর করে আলোচনা করা হলো। তাই আপনার জন্মছক বা হস্তরেখায় মিনিমাম 4টে গ্রহ ভালো থাকতে হবে। যে গ্রহগুলো নিয়ে আলোচনা করলাম তার মধ্যে তবে গিয়ে কিন্তু সম্পূর্ণ মিলবে। যদি এই গ্রহগুলো সবটাই আপনার খারাপ থাকে তাহলে কিন্তু আলোচনাগুলো নাও মিলতে পারে। তাই এটা আপনার পার্সোনাল জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করলে সঠিক তথ্য আপনি কিন্তু জানতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।